দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বিরামপুর থানা বিরামপুর পৌর পশু হাট থেকে। আর আজকে দেখতেছি যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাড় গরু, এই সকল গরু আমদানি আমাদের বিরামপুর হাটে। আর আজকে তারিখ হলো চব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ। আর এই সকল গরুগুলোর কীরকম দাম সেই তথ্য আপনাদের জানাবো। শুরুতেই দেখতেছি একটা শাহিওয়াল ষাড় গরু, আর বেশ সুন্দর কোয়ালিটি দেখতে। আঙ্কেল এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম তিপ্পান্ন,
তিপ্পান্ন চাচ্ছেন। টার্গেট কত রাখছেন বিক্রির?
বাহান্ন, একান্ন হলে দিয়ে দেবো।
একান্ন থেকে বাহান্ন হলে দিয়ে দিবেন। আর বাজারে কত পর্যন্ত বললো?
বাজারে পঞ্চাশ একান্ন পর্যন্ত বলে,
পঞ্চাশ পর্যন্ত বলে সর্বোচ্চ দাম আজকে। দর্শক দেখলেন, বয়স কিরকম হতে পারে? চার মাস মতো।
বয়স চার মাস মতো।
দর্শক দেখলেন চার মাস মতো বয়স আসবে এটা। ওনার টার্গেট পঞ্চাশ পার হলে দিয়ে দিবেন, আর পঞ্চাশ পর্যন্ত দাম বলে এটা। আর তারপরে দেখতেছি এটাও কি আপনার?
এটাও আমার ভাই,
আচ্ছা, এটা কত যাচ্ছেন আঙ্কেল?
একই দাম, একই রেট,
একই দাম, এটাও পঞ্চাশ পার হলে দিয়ে দিবেন।
পঞ্চাশ পার হলে দিয়ে দেবো।
আচ্ছা, এটা তাহলে গির জাতের না?
হ্যাঁ, এটা গির জাতের,
গির জাতের
খুব মান মান আছে।
মান আছে। আচ্ছা, আজকে বাজার কেমন?
বাজার তো এখনো ভালো মতো লাগে না, তারপরেও চলতেছে আর কি, খুব ভালো মোটামুটি চলতেছে।
মোটামুটি চলতেছে, মানে চারিদিকে বন্যা, আবহাওয়া খারাপ, এই জন্য একটু বাজারটা কম, ডাউন।
এই জন্য এই জন্য বাজারটা একটু কম।
আচ্ছা, বাজারে দেখা যায় যে গরুর দাম পাঁচ ছয় হাজার করে কম মনে হচ্ছে, আমার মনে হচ্ছে। আর আপনারা তো ব্যবসা করেন, আপনারা ভালো জানবেন,
হ্যাঁ বাজারে, হ্যাঁ বাজারে বর্তমানে আগের চেয়ে এখন বাজারে চার পাঁচ হাজার টাকা গরু প্রতি কম।
গরু প্রতি কম।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা দেখলাম, এটা বললেন যে পঞ্চাশ পার হলে ছাড়বেন।
হ্যাঁ পঞ্চাশ পার হলে ছাড়বো।
আচ্ছা, এরপরে দেখতেছি একটা, এটা কার?
এটাও আমার
এটাও আপনার। আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন?
ওই একই দাম, এলে লাডে কিনা।
লাটে আপনার কিনা?
হ্যাঁ লাডে কিনা, হ্যাঁ লাডে বিক্রি করে।
আচ্ছা, লাটেই হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এখানে তো ছোট বড় আছে, কোনোটার দাম বেশি হতে পারে, কমও হতে পারে।
ছোট বড় দাম হয়তো বা যখন যাই নিবে তার সঙ্গে ঠেকবে না, মানে বাঁধবে না।
যখন যে নিবে তার সঙ্গে ঠেকবে না।
না, হ্যাঁ লটে নিলে দিতে পারবো।
যদি কেউ লটে নিতে চায় দিতে পারবেন, লটে নিলে দিতে পারবেন। আচ্ছা, এটাও তাহলে পঞ্চাশ পার হলে দিয়ে দিবেন। আচ্ছা, এটা তো একটু ছোট, এটার দাম একটু কম হতে পারে,
ওটা ধরেন উনপঞ্চাশ পঞ্চাশ হলে ছাড়বে।
উনপঞ্চাশ পঞ্চাশ হলে ছাড়বেন। আর বাজারে কত বললো?
বাজারে আটচল্লিশ,
আটচল্লিশ সাতচল্লিশ এরকম বলে, মানে পঞ্চাশ ভাঙতে বলে এটা এটা।
হ্যাঁ বলে এরকম পঞ্চাশ ভাঙতে
আর এদিকে দেখতেছি এটা কিন্তু একটা বড় সাইজ, এটার দাম হয়তো একটু বাজারে বেশি হতে পারে।
হ্যাঁ এটা বড় বাজার বেশি হতে পারে।
আচ্ছা, এটা এটা তাও কিরকম বলে বাজারে?
এটা একান্ন বাহান্ন বলে,
একান্ন বাহান্ন বলে। আর আপনার টার্গেট
আমার টার্গেট তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন হলে ছাড়বেন আজকের বাজারে। আর কেউ যদি লড়ে নেয় এভারেস্টে
কেউ যদি লটে নেয় আবার সব বাহান্ন করে,
বাহান্ন করে, মানে হয়তো আপনি পঞ্চাশের উপর হলে দিতে পারবেন, পঞ্চাশের উপর হলে ছাড়বেন।
পঞ্চাশের উপর হলে ছাড়বো।
তাহলে এখানে দেখলাম আমরা দুই আর তিনে পাঁচটা, এই পাঁচটা তাহলে আপনার।
পাঁচটা
আচ্ছা, কেউ যদি এই গরুগুলা নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, কেউ যদি নিতে চায় গরুগুলো দিয়ে দিব।
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থাটা কীরকম?
যোগাযোগ ব্যবস্থা মোবাইল মোবাইল নাম্বার দিচ্ছি,
মোবাইল নাম্বার। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
zero one seven double two six eight zero nine six eight.
Zero one seven double two six eight zero nine six eight, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
আচ্ছা দর্শক দেখলেন, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই পাঁচটা গরু সংগ্রহ করতে পারবেন আপনারা। আচ্ছা, এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। আচ্ছা দেখলেন দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই সকল গরুগুলা নিতে পারবেন। আর এইদিকে দেখতেছি আমরা, এগুলা একটু ছোট সাইজ, বেশ সুন্দর দেখতে, শাহিওয়াল কোয়ালিটি। এটার দাম কত যাচ্ছেন? পঁয়তাল্লিশ চা দাম। আর বাজারে কত হলে বিক্রি করবেন এটা? চল্লিশ পর্যন্ত হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন, চল্লিশ পর্যন্ত হলে কিন্তু বাজারে এটা বিক্রি হবে। পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। আর এদিকে দেখতেছি একটা, এটা কত যাচ্ছেন? এটা আটচল্লিশ চাচ্ছেন। এটা কত পর্যন্ত হলে বিক্রি করবেন? জি বিয়াল্লিশ। আজকে আচ্ছা, আজকে বাজারে এই দুটা সর্বোচ্চ দাম কত পর্যন্ত বললো? আশি পর্যন্ত বলে। আর আপনার টার্গেট বিরাশি তিরাশি হলে ছাড়বেন। দর্শক দেখলেন, আশি পর্যন্ত কিন্তু এই দুইটার দাম বলে, আর ওনার টার্গেট বিরাশি তিরাশি পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন এই দুইটা। আর এই দিকে আমরা দেখতেছি বেশ সুন্দর কোয়ালিটি। ভাই এটা কত যাচ্ছেন?
ভাই এটা দাম
এটা ছয়চল্লিশ চাচ্ছেন,
আর বিয়াল্লিশ হলে দিব।
বিয়াল্লিশ পর্যন্ত হলে দিতে পারবেন। এটা বাজারে কত পর্যন্ত দাম বললো?
ও ভাই মিস্টার আগে আনো তো, মানে লোকজন কেবল আসে, আমি দেখো
লোকজন আসতেছে দেখতেছে, এখনো কেউ বলেনি দাম। আচ্ছা, টার্গেট রাখছেন বিয়াল্লিশ। আর এটা এটা এটা
এটা তেতাল্লিশ হলে ছাড়বো ভাই।
এটা তেতাল্লিশ হলে ছাড়বেন। দর্শক দেখলেন, এটা কিন্তু তেতাল্লিশ হলে ছাড়বে, আর এটা বিয়াল্লিশ হলে ছাড়বে, এই দুইটা। আর এদিকে দেখতেছি দুইটা, আর এই গরুগুলো কিন্তু আমাদের জহুরুল ভাইয়ের। আর এদিকে দেখতেছি জহুরুল ভাইকে। জহুরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজকে কিরকম অবস্থা নাকি
বেচা কিনা কম ভাই।
বেচা কিনা কম?
হ্যাঁ,
কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
গরু আছে আট দশটা।
আট দশটা। এখানে তো দেখলাম দুইটা, এই দুইটা বড় সাইজ একটু, আর ওইদিকে আছে গরু ছোট সাইজ আছে।
হ্যাঁ, দুটা বড়, ওইদিকে ছোট সাইজ একটু আছে। হ্যাঁ, ছোট সব বিশাল।
আচ্ছা বড়, আচ্ছা বড় দুইটা একটু দেখে নেই। আচ্ছা এটার দাম কত যাচ্ছেন ভাই?
পঁয়ষট্টি দাম ভাই।
পঁয়ষট্টি চাচ্ছেন এটা। দেখলেন দর্শক, পঁয়ষট্টি চাচ্ছে। বয়স তো আট নয় মাস মতো আসবে,
আট মাসের মাস আট মাসের কম হবে।
মানে হয়তো পনেরো দশ পনেরো দিনে এদিক সেদিক হতে পারে। আচ্ছা, এটা দেখলাম। বাজারে কত পর্যন্ত বললো ভাই?
বাজারে আটান্ন উনষাট বলে।
আটান্ন উনষাট পর্যন্ত বলে।
হ্যাঁ, ষাট পার হলে দিব।
টার্গেট ষাট পার হলে দিয়ে দিবেন নাকি কেমন? ষাট পার হলে দিবেন এটা। আর এটা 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 ভাই, এটা কত যাচ্ছেন?
একই দাম ভাই দুটাই।
দুইটার একই দাম।
হ্যাঁ
এটা কালারটা ওটার থেকে আরো বেশি লাল টকটকে, রক্ত কালার, রক্ত লাল। আচ্ছা, এটাও ষাট পার হলে দিতে পারবেন।
হ্যাঁ, বাচ্চা পার্সেন্ট খুব ভালো।
বাচ্চার পার্সেন্ট, হ্যাঁ পার্সেন্ট খুব সুন্দর। তাহলে ভাই এই দুইটা যদি কেউ নিতে চায়, আজকে বাজারে তো সব থেকে সেরা মনে হচ্ছে এই দুইটাই।
হ্যাঁ,
আচ্ছা, এই দুইটা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
তাও একশো বিশ পর্যন্ত রাখতেই হবে এটা।
একশো বিশ পর্যন্ত হলে দিতে পারবেন, এর নিচে দিতে পারবেন না।
না,
আচ্ছা, তাহলে আপনার যোগাযোগ ব্যবস্থাটার নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double five three four one eight seven five eight seven five.
Zero one seven double five three four one eight six five এই নাম Eight seven five এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে হবে।
মানে এই দুইটা গরু যদি কেউ নিতে চায় দিতে পারবেন, আর অন্য গরু যদি কেউ কালেকশন করে নিতে চায়,
এ হ্যাঁ, তাও দেবো। হ্যাঁ, তাও দিতে পারবো, তাও দিতে পারবো। আরও বড় গরু নিলেও দিতে পারবো, যে কোনো সাইজের গরু নিলেও দিতে পারবো, যার যেরকম লাগে।
বড় অথবা ছোট গরু নিলেও দিতে পারবেন, মানে যার যেরকম লাগে। মানে আপনার আপনার ব্যবসাটাই গরুর ব্যবসা।
হ্যাঁ, আমার ব্যবসায় গরু ব্যবসা।
আচ্ছা, দেখলেন দর্শক, এরকম গরু যদি কেউ নিতে চান অথবা এর থেকে বড় অথবা ছোট নিতে চান, জরুল ভাই দিতে পারবে। আর নাম্বার উনি দিয়ে দিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।